আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। বিদেশ যাওয়ার পূর্বে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, না জানলে আপনারা অনেক বিপদের সম্মুখীন হবেন। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এটি সরকারিভাবেই পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। তো আমি আপনাদের এক নম্বর যেটা হবে সেটা হচ্ছে বৈধ ও নিরাপদ বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিন। এক নম্বর, আপনার বৈধভাবে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। দুই নম্বর হচ্ছে প্রথমে লাভ ক্ষতির হিসাব করতে হবে, তারপর বিদেশ গমনের ব্যাপারে সিদ্ধান্ত নিন। আপনার কত টাকা লাভ হবে এবং কত টাকা খরচ হচ্ছে এবং কত মাসে তুলতে পারবেন এবং পার মান্থ খরচ বাদে আপনার কত টাকা থাকবে, এসব আপনারা সিদ্ধান্ত নেবেন। তিন নম্বর হচ্ছে সংশ্লিষ্ট ডিএমওতে ডাটাবেসের নাম নিবন্ধন করতে হবে আপনাদের। গেল। এবার চার নম্বর আসছে গন্তব্য দেশের ভাষা জেনে নিন। আপনি যে দেশে যাবেন সেই দেশের ভাষা আপনাকে জেনে নিতে হবে, হ্যাঁ, এবং এর জন্য একটা প্রশিক্ষণ আপনাকে নিতে হবে যে কোনো প্রশিক্ষণ সেন্টার হতে। পাঁচ নম্বর, সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্টের মাধ্যমে বিদেশ যান। যারা সরকারিভাবে বিদেশ পাঠায় তাদের মাধ্যমে আপনাকে বিদেশ যেতে হবে, অযথা কোনো দালালের মাধ্যমে যে প্রতারিত হবেন না। এবং ছয় নম্বর বিষয়টি যেটি, সেটা হচ্ছে নিজের পাসপোর্ট নিজেই রাখুন। আপনার পাসপোর্ট আপনি নিজের কাছে রাখবেন এবং ভিসা সংগ্রহ ও যাচাই বাছাই করতে হবে আপনাকে। আর যারা বিদেশে কাজের জন্য যাবেন তাদের ভালোভাবে পড়ে নিতে হবে, বুঝে চুক্তিনামায় স্বাক্ষর করতে হবে। হুম, এটা হচ্ছে সাত নম্বর। আর আট নম্বর বিষয়টি হচ্ছে সাত, এখানে আট নম্বর দেওয়া নেই, যাই হোক এখানে তেরো নম্বর আবার আপনারা দিচ্ছেন। এর সরকারিভাবে যেটি পদক্ষেপ নেওয়ার কথা বলা আছে সেখান থেকে আমি আপনাদের বলছি। তেরো নম্বরে দিচ্ছে বিদেশ যাওয়ার পূর্বে সমস্ত কাগজপত্র তিন সেট ফটোকপি সংগ্রহ করে রাখতে হবে আপনাকে। গেল। বিএমইটির স্মার্ট কার্ড গ্রহণ করুন। বিএমইটির স্মার্ট কার্ড আপনাকে গ্রহণ করতে হবে। এবং এগারো নম্বর হচ্ছে বিদেশ যাওয়ার পূর্বে দুটি ব্যাংক হিসাব খুলুন। আপনাকে দুটি ব্যাংক হিসাব খুলতে হবে, ব্যাংকের দুটি অ্যাকাউন্ট খুলতে হবে। এবং এখানে আরেকটি কথা বলা হয়েছে, এখানে উল্টাপাল্টা দেওয়া আছে, দশটি ছিল, আমি তেরো থেকে আবার আটের দিকে আসছিলাম। বিদেশ যাওয়ার পূর্বে তিন দিনের পাক বহির্গমন প্রশিক্ষণ অংশ নিন। মানে বিদেশ যাওয়ার পূর্বে তিন দিনের একটি প্রশিক্ষণ রয়েছে, যে কাজ করবেন সেই কাজের উপর, সেটা আপনাকে নিতে হবে প্রশিক্ষণটি। তারপর সংশ্লিষ্ট ডিএমও অফিসে ফিঙ্গারপ্রিন্ট ও আঙ্গুলের ছাপ দিন দিতে হবে। অনুমোদিত মেডিকেল সেন্টার হতে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে আপনাকে। আর এই কয়েকটি বিষয় আপনাদের মাথায় খেয়াল রেখেই এই তেরোটি বিষয় আপনাদের খেয়াল করে আপনার যেতে হবে। এটি সরকারিভাবে বলা হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত না। এটি বিদেশ যাওয়ার পূর্বে যে পদক্ষেপগুলো আপনাকে জানতে হবে বা সিদ্ধান্তগুলো নিতে হবে, এগুলোই এগুলো যদি জানে শুনে আপনারা যান তাহলে প্রতারিত হবেন। অনেকেই প্রতারিত হয় বিদেশে। তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকু ছিল। পরবর্তী নতুন করে ভিডিও আসলে আপনাদের সাথে দেখা হবে।